বন্ধুরা, আমি Santu Chakraborty. তো দেখতে পাচ্ছ এটা ইনভার্টার ফ্রিজ। তো ইনভার্টার ফ্রিজে আজকে চেক করব কম্প্রেসর মোটর খারাপ না পিসিবি খারাপ, আর দুটো ভালো থাকলে সেটাও কি করে বুঝবো। প্র্যাকটিক্যাল একমাত্র সানায়া রিপেয়ারিং, এইখানেই এই সব কাজ শেখানো হয়, আর কোথাও শেখানো হয় না। তো চলো দেখা যাক। বন্ধুরা দেখেছো, এখন আমি কম্প্রেসর মোটরে জ্যাকটা লাগিয়ে রেখেছি, UVW জ্যাকটা, এবং তার সাথে একটা UVW টেস্টারও লাগিয়ে রেখেছি। ঠিক আছে, কম্প্রেসর মোটর চললে আমি অ্যাম্পিয়ারে বুঝতে পারবো যে কম্প্রেসর মোটর চলছে, আর কম্প্রেসর মোটর খারাপ থাকলে কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু নেবে না, জিরো থাকবে। প্লাস আমার যদি এই পিসিবি থেকে লাইন ছাড়ছে, যদি পিসিবি ভালো থাকে লাইন ছাড়ে, তাহলে আমার UVW টেস্টারটাও জ্বলে উঠবে, আর নয়তো কিন্তু জ্বলবে না। তো চলো দেখা যাক। এই দেখো আমি লাইন দিচ্ছি, এ দেখো পিসিবিতে এখন লাইন আসবে, ঠিক আছে। এ দেখো অ্যাম্পিয়ার নিচ্ছে, এখনই অ্যাম্পিয়ার নেবে, তারা সবে স্টার্ট হয়েছে। এ দেখো লাইট জ্বলেছে পিসিবিতে। এবার দেখো UVW টেস্টারও দেখো লাইট চলে এসছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি UVW tester দিয়ে টেস্ট করাচ্ছি, মানে UVW tester ভালো আছে, লাইট জ্বলছে। তার মানে কি? তার মানে হচ্ছে পিসিবি মোটরকে লাইন ছাড়ছে। এবং দেখো মোটরে দেখো অ্যাম্পিয়ার, দেখো শুরুতে দেখো 20 অ্যাম্পিয়ার নিচ্ছে, এরপর অবশ্যই এটা বাড়বে, আস্তে আস্তে এটা বাড়ে, আমরা এর আগেও দেখিয়েছি। তাহলে পিসিবি ভালো থাকলে আমার কিন্তু UVW টেস্টারটা জ্বলবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে জ্বলছে, আর এই তিনটে লাইটই জ্বলছে UVW, ওপরের লাইটটা জ্বলছে না, কিন্তু নিচের লাইটগুলো কিন্তু সবকটাই জ্বলছে, এবং ওপরেও দুটো জ্বলছে। মানে আমার পিসিবি কম্প্রেসর মোটরকে সাকসেসফুলি লাইন দিচ্ছে। যদি পিসিবি লাইন না দিত তাহলে কিন্তু UVW tester কিন্তু কখনোই জ্বলতো না। তার মানে আমার পিসিবি এখানে 100% ভালো আছে। অ্যাট the same time আমার মোটরও চলছে, কি করে বুঝছি? দেখতে পাচ্ছ আমার কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে, এবং তার মানে আমার মোটরও চলছে। এবং আমরা জানি ইনভার্টারে প্রথমে একটু কম অ্যাম্পিয়ার নেয়, আস্তে আস্তে ইনভার্টারে অ্যাম্পিয়ার বাড়তে থাকে। তো এখানে অ্যাম্পিয়ার যেটা আস্তে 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 বাড়তে থাকবে, তারপরে 20, 30, 35, 40 এরকম করে বাড়বে, যেরম যেরম করে। এখন যেহেতু একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো ফ্রি এখানে সেন্সার দেওয়া থাকে আমরা জানি। তো সেন্সার কী করে, বাইরের এই টেম্পারেচারটা সেন্স করে। তো এর জন্য আজকে একটু এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর জন্য ফ্রিজ কিন্তু এখন স্লো কুলিং করছে। যদি খুব গরম থাকতো তাহলে এই সেন্সারটা বলতো যে বাইরে খুব গরম আছে, তাহলে কিন্তু ফ্রিজটা কিন্তু বেশি স্পিডে কুলিং করতো, তখন কিন্তু এই অ্যাম্পিয়ারটা কিন্তু আরও বেশি নিত। তো এভাবে কিন্তু বাইরের সেন্সারটা এই কারণেই দেওয়া থাকে যে ফ্রিজ কীভাবে বা ওয়েদারটা আমাদের টেম্পারেচার কী আছে তার ওপর কিন্তু ফ্রিজের কিন্তু স্পিড বাড়ে এবং কমে। তো যেটা আমার দেখানোর ছিল, দেখো এখানে একটা IPM PCB থাকে, একটা পাওয়ার পিসিবি থাকে। IPM পিসিবিতে দেখতে পাচ্ছ লাইটটা স্থির হয়ে আছে, যদি কোনো ডিস্টার্ব থাকতো তাহলে এই লাইটটা ব্লিঙ্ক করতো। আর এই যে পাওয়ার পিসিবি আছে, পাওয়ার পিসিবির লাইট, এই যে লাইটটা দেখছো, যদি কোনো প্রবলেম থাকতো তাহলে এটা ব্লিঙ্কিং করতো, এবং সেইটা কতবার করছে সেটা গুনে আমরা ডিসাইড করতাম যে কী প্রবলেম। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে 10 বার ব্লিঙ্ক করলে কী খারাপ হতে পারে, 9 বার ব্লিঙ্ক করলে কী খারাপ হতে পারে, 11 বার ব্লিঙ্ক করলে কী খারাপ হতে পারে। যেহেতু এখন ব্লিঙ্ক করছে না, তার মানে ভালো আছে। অ্যাট the same time আমার এই পাওয়ার পিসিবির ওই সরি আইপিএম পিসিবির লাইটটা কিন্তু কন্টিনিউয়াসলি জ্বলে আছে, পাওয়ার পিসিবির লাইটটা নিভে আছে, মানে কোনো ডিস্টার্ব নেই বলে। আর অ্যাম্পিয়ার দেখো এখন 22 অ্যাম্পিয়ার নিচ্ছে এবং ইউভিডাব্লিউ টেস্টারও চলছে। ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে আমি ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে এখানে দেখো এই যে লাগিয়েছি, দেখতে পাচ্ছ ইউভিডাব্লিউ যে আমাদের জ্যাকটা থাকে সে জ্যাকটা দিয়ে আমি ইউভিডাব্লিউ টেস্টারে লাগিয়েছি। তাই ইউভিডাব্লিউ টেস্টার দিয়ে আমার লাইটটা কিন্তু দিব্যি চলছে। তার যেটা কি বলছি, এন মানে হচ্ছে পিসিবি সাকসেসফুলি মোটরকে লাইন দিচ্ছে, তাই আমার লাইটটা জ্বলছে। যদি এই পিসিবি এই মোটরকে লাইন না দিত তাহলে আমার এই লাইটটা বা ইউভিডাব্লিউ টেস্টারটাও জ্বলতো না। তার মানে আমার মোটরও ভালো আছে এবং পিসিবিও ভালো আছে। আর মোটর ভালো আছে কী করে বুঝবো? দেখো আমার অ্যাম্পিয়ার কিন্তু এখন 37-38 অ্যাম্পিয়ার নিয়ে নিয়েছে। তাহলে এভাবে আমি আশা করি বোঝাতে পারলাম যে আমি ইনভার্টার ফ্রিজ যেটা চেক করছি, এখানে আমার মোটরও চলছে এবং এরম টাইপের একটা টেস্টার কিনে নেবে পিসিবি দিয়ে, যে জ্যাকটা আমার ইউভিডাব্লিউ, যে জ্যাকটা আমার এই কম্প্রেসর মোটরে ডিসি মোটরে গেছে, সেখানে দেখো আমি ইউভিডাব্লিউ টেস্টার লাগিয়েছি। এই পরপর তিনটে দেখো, এই দেখো ইউভিডাব্লিউ লেখা আছে, ইউভিডাব্লিউ। তো এই ইউভিডাব্লিউ লাইটটা কিন্তু, এই লাইটটা হয়তো কোনো কারণে কেটে গেছে বা কিছু ডিস্টার্ব, কিন্তু এই ওপরে দেখো আসছে আর নিচে দেখো সব কটা আসছে ইউভিডাব্লিউ, বা কোনো হয়তো লুজ হয়েছে, আমার মনে হচ্ছে লুজ হয়নি, হয়তো লাইটটা কেটে পেটে যেতে পারে। তো যাই হোক, তবুও লাইট জ্বলছে, তিনটে লাইট জ্বলছে, এই যে UVW, তার মানে আমার টেস্টার ভালো আছে। তার মানে আমার কি বললাম, পিসিবিও সাকসেসফুলি লাইন দিচ্ছে, তাই আমার মোটরকে সাকসেসফুল লাইন দিচ্ছে বলেই লাইটটা জ্বলছে। অ্যাট the same time আমার কম্প্রেসর মোটরও ভালো আছে, তাই দেখো অ্যাম্পিয়ার নিচ্ছে 50 অ্যাম্পিয়ার। আমি কি বলেছিলাম যে ইনভার্টার ফ্রিজ স্লো কুলিং করে, আস্তে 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 ওর স্পিডটাও বাড়াতে থাকে। প্রথমে কম স্পিড নেয়, তারপর আস্তে আস্তে বাড়াতে থাকে। এবং এভাবে আমরা দেখব যে আমাদের ফ্রিজও কিন্তু দিব্যি ঠান্ডা হচ্ছে।